নমস্কার বন্ধুরা, আজকে কাঁচা আম দিয়ে তিন রকমের রেসিপি নিয়ে এসেছি। আমের জেলি আচার, আমের ঝুরি আচার আর কাঁচা আম দিয়ে আমের টফি বা Mango toffee. এখানে প্রথমেই আছে তেল ছাড়া কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি। এরপর আছে কাঁচা আম দিয়ে দারুণ স্বাদের আমের জেলি আচারের রেসিপি, আর সবার শেষে আছে আমের টফি বা Mango toffee. প্রথমেই চলো দেখে নিই টক মিষ্টি ঝাল এই আমের ঝুরি আচারের রেসিপিটা। এখানে আমি কয়েকটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এর খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আমের উপরে সবুজ অংশটা পুরোপুরি বাদ দিয়ে খোসাটা এভাবে ছাড়িয়ে নিতে হবে। এখন আমগুলোকে গ্রেট করে নেব। বন্ধুরা, এখানে এই আচারটা তৈরি করার জন্য বাজারে যে কাঁচা মিঠে আম পাওয়া যায় সেই আমটা দিয়ে তৈরি করলে এই আচারটা বেশি ভালো হবে। আর বন্ধুরা, আমটা গ্রেট করার সময় গ্রেটারের যে বড় ফুটোটা আছে সেটা দিয়ে আমটা গ্রেট করতে হবে, তাহলে আমের ঝুড়িগুলো একটু বড় সাইজের হবে আর আচারটা তৈরি করার সময় আমটা গলে যাবে না। এখানে আমি সবগুলো আম গ্রেট করে নিয়েছি। এখন একটা বড় বাটির মধ্যে গ্রেট করা আমটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন আমটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। এখানে আমি আচারটা চিনি আর গুড় দুটো মিশিয়ে তৈরি করছি, তবে তোমরা চাইলে এই আচারটা পুরোটা গুড় দিয়েও তৈরি করতে পারো অথবা পুরোটা চিনি দিয়েও এটা তৈরি করা যাবে। আর বন্ধুরা, এখানে মিষ্টির পরিমাণটা আমটা কতটা টক থাকবে তার উপরে নির্ভর করছে। আমটা যদি খুব বেশি টক থাকে তাহলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন এই চিনি আর গুড়টা গ্রেট করা আমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। এইভাবে আমটার সঙ্গে চিনি আর গুড়টা মেখে নেওয়ার ফলে আমটা থেকে কিছুটা জল বেরিয়ে আসবে, চিনিটা গলে যাবে আর এখানে গুড়টাও কিছুটা গলে গেছে। এইভাবে জলটা বেরিয়ে আসলে আচারটার মধ্যে আর জল দিতে হবে না, সেই জন্য আচারটা অনেক দিন ভালো থাকবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ভিনিগার। ভিনিগারটা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে আর আচারটা রোদে দেওয়ার প্রয়োজন হবে না। ভিনিগারটা খুব ভালো করে আমটার সঙ্গে মিশিয়ে নিলাম। এখন এই আমের মিশ্রণটা একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমটা থেকে কতটা পরিমাণ জলটা বেরিয়ে এসেছে। এখন এই ফ্রাইং প্যানটা ওভেনের মধ্যে বসিয়ে দিলাম। এখন আঁচটাকে মাঝারি করে দিয়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নেব। এটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব 1/4 চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো আর এর সঙ্গে 1/4 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা আমের মিশ্রণের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই আচারটা কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করতে হবে যতক্ষণ না এর থেকে বেরিয়ে আসা জলটা কিছুটা শুকিয়ে যায়। এই আচারটায় আমটা ঝুড়ো করে গ্রেট করা হয় বলে এর নাম হচ্ছে আমের ঝুড়ো আচার। এখন আচারে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটা ছোট্ট ফ্রাইং প্যানের মধ্যে হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়ে নিলাম। এর সঙ্গে 1/4 চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা আর 1/4 চামচ পরিমাণ গোটা মৌরি নিয়ে নিলাম।
মশলাটা ওভেনের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, তারপর এটাকে ঠান্ডা করে নেব। এরপর একটা হামানদিস্তার মধ্যে এটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা দেখো এরকম গুঁড়ো হয়েছে, একেবারে মিহি গুঁড়ো করার দরকার নেই মশলাটা। এখানে দেখো আচারটা প্রায় তৈরি হয়ে এসেছে। আচারটার মধ্যে যে জলটা বেরিয়ে এসেছিল সেটা পুরোটাই শুকিয়ে গেছে, আর আচারটাও একটু চ্যাটচ্যাটে ভাব চলে এসেছে। আচারটা হাতের মধ্যে নিয়ে এভাবে যদি দেখা যায় একটা তারের মতো হচ্ছে, তাহলে বুঝতে হবে আচারটা তৈরি হয়ে গেছে। এখন সবার শেষে আচারটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর 1/4 চামচ বিট নুন। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেটা 1 চামচ পরিমাণ। এরপর নুন, বিট নুন আর ভাজা মশলাটা খুব ভালো করে আচারটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আচারটায় মশলাটা দেওয়ার ফলে আচারটার রঙটা পাল্টে গেছে আর আচারটা থেকেও খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। আর দেখো আমটা এখানে পুরোপুরি গলে যায়নি, আমের ঝুড়িগুলো এখানে দেখা যাচ্ছে। আচারটা এখন সারা বছর ভালো রাখার জন্য আচারটা প্রথমে ঠান্ডা করে নিতে হবে। এরপর একটা শুকনো কাচের বয়ামের মধ্যে আচারটা রেখে দিতে হবে। টক মিষ্টি ঝাল আমের ঝুরি আচার এখানে তৈরি হয়ে গেছে বন্ধুরা। আমের এই ঝুরি আচারের পর দেখে নেব দারুণ স্বাদের আমের জেলি আচারের রেসিপি।
টক মিষ্টি এই জেলি আচারটা দেখলেই সকলের খেতে ইচ্ছে করবে, আর এটা বানানো খুব সহজ।
চলো তাহলে দেখে নিই আচারের রেসিপিটা। এই আচারটা বানানোর জন্য এখানে আমি একটা প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ জল গরম করতে বসিয়েছি। আর এদিকে করেছি কি, 4টে মাঝারি সাইজের আম নিয়েছি। আমের খোসাগুলো ছাড়িয়ে এগুলো লম্বা লম্বা করে এভাবে কেটে নিয়েছি।
এইভাবে লম্বা করে কাটলে আমগুলো খুব সহজেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। জলটা যখন অল্প ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আমগুলো দিয়ে দিতে হবে। আমগুলো এখন ভালো করে সেদ্ধ করে নেব।
আঁচটাকে একেবারে কম করে দিয়ে আমটাকে ঢাকা দিয়ে দিলাম।
কিছুক্ষণ রান্না করার পর যখন জলটা একেবারে শুকিয়ে আসবে তখন কড়াইয়ের ঢাকাটা খুলে নিলাম।
দেখো বন্ধুরা, এখানে আমটা খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এখন এই সেদ্ধ আমটা খুন্তিতে করে এইভাবে একটু স্ম্যাশ করে দিতে হবে। বন্ধুরা, এখানে আমগুলো স্ম্যাশ করার জন্য চাইলে স্টিলের গ্লাসের পেছনটা দিয়েও এইভাবে স্ম্যাশ করতে পারো, অথবা কোনো একটা স্ম্যাশারও ব্যবহার করতে পারো। তবে আমটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে খুন্তি দিয়ে এটা ভালো করে স্ম্যাশ হয়ে যাবে। এখন আমের কাতটা আমি প্যান থেকে উঠিয়ে নিলাম। এরপর একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে এর মধ্যে হাফ চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিলাম আর এর সঙ্গে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। পাঁচফোড়ন আর তেজপাতাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে সেদ্ধ আমের কাতটা দিয়ে দিচ্ছি। এখন এই সেদ্ধ আমের কাতটা তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। কম আঁচে আমের কাতটা প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে বাকি যে উপকরণগুলো আছে সেগুলো একে একে করে দিয়ে দেব।
প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আখের গুড়। এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। এখন গুড় আর চিনিটা নাড়াচাড়া করে আমের কাতের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড় আর চিনিটা কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এটা গলতে শুরু করবে আর গুড় চিনিটা থেকে জলটা বেরিয়ে আসতে থাকবে। এর ফলে আমটা অল্প একটু নরম হয়ে যাবে। কম আঁচে রান্না করে এই জলটা একেবারে শুকিয়ে নিতে হবে বন্ধুরা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিলে আচারের রঙটা খুব সুন্দর হবে। হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়োটা খুব ভালো করে আচারটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এখন এটা কম আঁচে কিছুক্ষণ রান্না করতে হবে। আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, আঁচ বাড়ালে এটা ফুটতে শুরু করবে আর এর ছিটে গায়ে আসতে থাকবে। এখানে আচারের রঙটা অনেকটা পাল্টে গেছে আর আচারটাও ঘন হতে শুরু করেছে। এখন আমরা একটা মশলা তৈরি করে নেব। একটা প্যানের মধ্যে 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়ে নিলাম, হাফ চামচ পরিমাণ গোটা ধনে নিলাম, এর সঙ্গে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিলাম আর নিচ্ছি হাফ চামচ পরিমাণ মৌরি। এখন এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি আর মশলাটা থেকে গন্ধ বের হতে থাকলে তখন গ্যাসটা বন্ধ করে দেব। মশলাটা এখানে ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে হামানদিস্তার মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে বন্ধুরা আচারটাও প্রায় তৈরি হয়ে গেছে। এটা দেখো প্যান থেকে উঠতে শুরু করেছে। এখানে আচারটা আর বেশি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হয়ে গেল আর একটু ঘন হয়ে যাবে। দেখো আচারটা এরকম হয়েছে। এখন যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটারই 1 চামচ পরিমাণ আচারটার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ পরিমাণ বিট নুন দিয়ে দিলাম। বিট নুনটা দিলে আচারটা একটা চটপটা স্বাদ চলে আসবে। বিট নুনটা আচারের সঙ্গে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখো বন্ধুরা এখানে আচারটা তৈরি হয়ে গেছে। এখন আচারটাকে ঠান্ডা করে নিয়ে এটা একটা কাচের বয়ামের মধ্যে রেখে দিতে হবে, তাহলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর বন্ধুরা কাচের বয়ামটা যেন একেবারে শুকনো থাকে, আচারটার মধ্যে যেন কোনো প্রকারের জল না লাগে, তাহলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে। এই আচারটা মাঝে মাঝে একটু রোদে দিয়ে দেবে, তাহলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখানে আমি আচারটা পরিবেশন করে দিয়েছি। দেখো বন্ধুরা এটা কি মজার দেখতে হয়েছে।
আমের এই জেলি আচারের পর দেখে নেব কাঁচা আম দিয়ে তৈরি করা এই ম্যাঙ্গো টফিগুলোর রেসিপি। আমের এই টফিগুলো বন্ধুরা একবার বানিয়ে নিলে সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে।
এই টফিগুলো বন্ধুরা খেতে এতটাই সুস্বাদু হয়, একবার বানিয়ে নিলে কিন্তু এটা বারবার বানাতে ইচ্ছে করবে। তাহলে চলো দেখে নিই রেসিপিটা। এখানে আমি এই টফিগুলো বানানোর জন্য 4টে কাঁচা আম নিয়ে নিয়েছি।
আমটা ভালো করে ধুয়ে এর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। বন্ধুরা এই টফিগুলো বানানোর জন্য সব রকম আমই ব্যবহার করা যাবে, তবে আমটা যেন একটু শক্ত থাকে সেই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। নরম আম দিয়ে এই টফিগুলো ভালো হবে না।
আমটা দেখো বন্ধুরা, এরকম পাতলা লম্বা করে কেটে নিলাম। একইভাবে আমি সব আমগুলো এরকম পাতলা লম্বা করে কেটে নিয়েছি। এখন একটা জায়গার মধ্যে কিছুটা পরিমাণ জল গরম করতে বসালাম। জলটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। জলটার মধ্যে 1 চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম। জলটা যখন এইভাবে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে পাতলা করে কাটা আমগুলো দিয়ে দেব। এখানে বন্ধুরা আমগুলো অল্প করে সেদ্ধ করে নেব, খুব বেশি কিন্তু এটা সেদ্ধ করা চলবে না। আমটা যখন অল্প একটু নরম হতে শুরু করবে তখন গ্যাসটা বন্ধ করে দিতে হবে। এখানে বন্ধুরা 3 থেকে 4 মিনিটের মতো আমগুলো এরকম ফুটন্ত জলের মধ্যে সেদ্ধ করলে দেখবে আমগুলোর রঙটা অনেকটা পাল্টে গেছে আর আমটা কিছুটা নরম হয়ে গেছে। এখানে দেখো আমগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এখন গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এখন আমগুলো গরম অবস্থায় 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন গরম জল থেকে আমগুলো উঠিয়ে নিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমগুলো কিন্তু একেবারে গলে যায়নি, আবার এগুলো ভেতর থেকে ভালো করে সেদ্ধও হয়ে গেছে। সব আমের টুকরোগুলো উঠিয়ে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর সেদ্ধ আমের যে জলটা আছে এটা আমি ফেলবো না, এটা ঠান্ডা করে নুন চিনি বিট নুন দিয়ে শরবত করে নেব। এখন এখানে আমি এই গরম আমটার মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে আমগুলো গরম থাকা অবস্থাতেই চিনিটা আমগুলোর ওপরে দিতে হবে, তাহলে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে আর আমগুলোর ভেতরে মিষ্টিটা তাড়াতাড়ি ঢুকে যাবে। চিনিটা আমগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে চিনির পরিমাণটা আমটা কতটা টক আছে সেই অনুযায়ী দিতে হবে। চিনিটা আমের টুকরোর মধ্যে ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকা দিয়ে আমি 5 থেকে 6 ঘন্টার মতো রেখে দেব। আমি এটা সারা রাত্রি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। দেখো এখানে চিনিটা গলে গেছে। চিনিটা গলে যাওয়ার ফলে আমগুলো অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে আর আমের ভেতরেও চিনির রসটা ঢুকে গেছে। এখন এই আমগুলো চিনির রসটা থেকে ছেঁকে নিচ্ছি। আর এই আমগুলো ছেঁকে নেওয়ার ফলে যে চিনির জলটা বেরিয়ে এসেছে এটা কিন্তু ফেলে দেব না, এটা যে কোনো চাটনিতে ব্যবহার করা যাবে অথবা এটা দিয়ে শরবতও তৈরি করা যাবে। এখন এই আমের টুকরোগুলো বন্ধুরা একটা থালার মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। আমের টুকরোগুলো এইভাবে সাজিয়ে নিয়ে এগুলো ভালো করে শুকিয়ে নিতে হবে। এখানে বন্ধুরা আমের টুকরোগুলো শুকানোর সময় খেয়াল রাখতে হবে একটার সঙ্গে আরেকটা যেন না লেগে থাকে, তাহলে আমের টুকরোগুলো কিন্তু পরে ফাঙ্গাস লেগে যেতে পারে। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, সারা রাত্রি চিনি রসে থাকার ফলে আমের টুকরোগুলোর কালারটা চেঞ্জ হয়ে গেছে আর এর মধ্যে রসটা খুব ভালো করে ঢুকে গেছে। এখানে আমি সব আমের টুকরোগুলো একটা থালার মধ্যে এভাবে সাজিয়ে নিলাম। এখন এইগুলো রোদের মধ্যে শুকিয়ে নেব। বন্ধুরা, যদি রোদ না থাকে তাহলে পাখার হাওয়ার মধ্যেও এটা শুকিয়ে নেওয়া যাবে। এখানে আমি রোদের মধ্যে আমের টফিগুলো শুকাতে দিয়েছি। বন্ধুরা, এটা রোদের মধ্যে শুকালে একদিনের মধ্যেই এটা শুকিয়ে যাবে, আর যদি পাখার হাওয়ায় শুকাও তাহলে এটা দুদিনের মতো সময় লাগবে। দেখো এখানে আমের টুকরোগুলো খুব ভালো করে শুকিয়ে গেছে। আমি তোমাদের একটা সামনে থেকে দেখিয়ে দিচ্ছি।
আমের এই টফিগুলো কিন্তু এইরকম সুন্দর দেখতে হবে আর ট্রান্সপারেন্ট হয়ে যাবে। বন্ধুরা, আমের এই টুকরোগুলো কিন্তু খুব বেশি শুকানো যাবে না, খুব বেশি শুকিয়ে নিলে এগুলো রাবারের মতো শক্ত হয়ে যাবে। এখন এই আমের টুকরোগুলো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আমি এখানে একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। দেখো, এর ভেতরটা কিন্তু নরম আছে আর উপরটা শুকিয়ে শক্ত হয়ে গেছে। এখন আমি টফিগুলোর আরও স্বাদ বাড়ানোর জন্য এর উপরে আমি 1 টেবিল চামচ পরিমাণ সুগার পাউডার দিয়ে দিলাম। এখানে আমি বন্ধুরা কিছুটা পরিমাণ চিনি গ্রাইন্ডারের মধ্যে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো চিনিটা এইভাবে আমি টুকরোর মধ্যে ভালো করে মাখিয়ে রেখে দিলে এটা খেতে যেমন ভালো লাগবে সেরকম দেখতেও সুন্দর লাগবে। আর গুঁড়ো চিনিটা লাগিয়ে নিয়ে বন্ধুরা এটা শুকনো কোনো কাচের শিশির মধ্যে মুখটা টাইট করে বন্ধ করে রাখতে হবে, না হলে কিন্তু বন্ধুরা চিনিটা গলে গিয়ে জল কাটতে শুরু করবে। এই আমের টফিগুলো খেতে ভীষণ সুস্বাদু হয় বন্ধুরা, আর একবার যে খাবে তার কিন্তু বারবার এটা খেতে ইচ্ছে করবে। এইভাবে আমের টফিগুলো বানিয়ে নিয়ে এটা যে কোনো কাচের শিশির মধ্যে রেখে এটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবে। টফিগুলো একটা শিশির মধ্যে ভরে নিয়ে ওপর থেকে আমি আরেকটু সুগার পাউডার এইভাবে ছড়িয়ে দিচ্ছি। রেসিপিটি যদি ভালো লাগে বন্ধুরা তাহলে এই রকম আরও ভিডিও দেখতে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও
আর নোটিফিকেশনের অল বাটনটা অন করে দিও, তাহলে কোনো নতুন রেসিপি দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
এইভাবে আমের টফি প্রচুর বানিয়ে রাখো আর যখন ইচ্ছে হবে একটা করে খেতে থাকো।
চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।